নমস্কার, Learning History with Jayanta চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। আজ তোমাদের যে সাবজেক্টে আমি আজকে সাজেশন দেবো সেটা হচ্ছে, মানে সত্যি কথা বলতে গেলে সময়ের অভাবে এই বাংলা সাবজেক্টে তোমাদের সাজেশন খুব কম দেওয়া হয়। আমার চ্যানেলটায় বেশিরভাগই ইতিহাস বিশেষের এবং ইতিহাসের বিভিন্ন প্রশ্নপত্র নিয়ে আলোচনা এবং তাদের সাজেশনগুলোকে দেওয়া হয়। তাছাড়াও আমি বাংলা, পলিটিক্যাল সায়েন্স এগুলো সময় পেলে আমি দিই। তো সেই মতো তোমাদের সেকেন্ড সেমিস্টারে বাংলার মাইনর পেপারের, মেজর পেপারের সাজেশনও রেডি আছে, পলিটিক্যাল সায়েন্সও রেডি আছে, সেগুলো সময় পেলে আমি দেবো আস্তে আস্তে। তো বাংলার মাইনর পেপারে আজকে তোমাদের সাজেশনটা দেবো। বাংলা মাইনর পেপারে তোমাদের যেটা পড়ানো হচ্ছে কোর্সে, বাংলা সাহিত্যের ইতিহাস প্রাচীন আর মধ্যযুগ। তো প্রাচীন এবং মধ্যযুগ এটা তোমাদের পড়তে হচ্ছে বাংলা মাইনর পেপারে। সেখানে তোমাদের একক অর্থাৎ ইউনিট চারটে রয়েছে, অর্থাৎ চারটে অধ্যায় রয়েছে, একক 1, একক 2, একক 3, একক 4। তো একক 1-এ যেগুলো তোমাদের স্টার মার্কসের প্রশ্ন সেগুলো তোমাদের আমি আলোচনা মানে করব। স্টার মার্কসের প্রশ্নগুলো এক আলোচনা করব, তারপর এক্সট্রা প্রশ্নগুলো বলবো। তো একক 1-এ তোমাদের টোটাল 5টা প্রশ্ন আছে। এই 5টা প্রশ্নই হচ্ছে তোমাদের স্টার মার্কসের প্রশ্ন, বুঝেছো? তো 5টা প্রশ্নই হচ্ছে তোমাদের স্টার মার্কসের প্রশ্ন, মনে রাখবে। তো প্রথম প্রশ্ন, চর্যাগীতির প্রথম পদকর্তাকে চর্যাপদের সমকালীন সমাজ জীবনের যে চিত্র অঙ্কিত হয়েছে তা আলোচনা করো। 2, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথি কোথা থেকে প্রকাশিত হয়? এই কাব্যের সাহিত্য মূল্য সংক্ষেপে আলোচনা করো। 3, কৃত্তিবাসের রামায়ণের জনপ্রিয়তার কারণগুলি আলোচনা করো। 4, কৃত্তিবাসের লেখা রামায়ণ গ্রন্থটির নাম কি? অনুবাদ সাহিত্য হিসেবে গ্রন্থটির সংক্ষিপ্ত মূল্যায়ন করো। আর 5, মহাভারতের রচয়িতা হিসেবে কাশিরাম দাসের কবি প্রতিভার পরিচয় দাও। বা কোশ্চেনটা এভাবে আসে, মহাভারতের শ্রেষ্ঠ বাংলা অনুবাদককে, তিনি কোথায় জন্মগ্রহণ করেন, মহাভারত রচনায় তিনি যে বিশিষ্টতার পরিচয় দিয়েছেন তা আলোচনা করো। এই হচ্ছে তোমার একক 1-এর প্রশ্ন।
অত একক ওয়ানে 5টা স্টার মার্কসে তত সাজেশনের প্রশ্ন দিয়েছি, 5টা প্রশ্নই তোমাদের এখানে করতে হবে। আর মার্কস ডিভিশনটা বলি, মার্কস ডিভিশনটা 5 আর 10, 5 আর 10 হিসেবে সবকটাই কিন্তু মোটামুটি একটু বড়োভাবেই করে যাবে, কারণ শ্রীকৃষ্ণ কীর্তনের সাহিত্য মূল্য 10-এ দিতেও পারে, চর্যাপদের সমাজ জীবনের চিত্র এটাও 10-এ দিতে পারে, আবার 5-এও দিতে পারে। সেহেতু এইগুলো একটু প্রশ্নগুলো সবকটা একটু 10 নম্বরের মতো পড়ে গিয়ে। একক টুতে মানে ইউনিট টুতে যেটা 1 নম্বর প্রশ্ন, কৃষ্ণদেব কবিরাজের চৈতন্য জীবনী কাব্যে সাধারণ পরিচয় দিয়ে কাব্যটির ঐতিহাসিক গুরুত্ব সংক্ষেপে লেখো। 2 নম্বর হচ্ছে বাংলা সমাজ সাহিত্যে চৈতন্য প্রভাব আলোচনা করো। 3, বিদ্যাপতি কোথাকার কবি ছিলেন, বৈষ্ণব পদ রচনায় তার কৃতিত্ব সংক্ষেপে আলোচনা করো। বা প্রশ্নটা তোমাদের ঘুরিয়ে একটু দিতে পারে, অভিনব জয়দেব কাকে বলে, তোমরা জানো বিদ্যাপতিকে বলা হয়। বাংলা সাহিত্যে তার কবি প্রতিভা, তারপরে বাংলা সাহিত্যের কবি প্রতিভা মানে বিদ্যাপতি কবি প্রতিভা লিখতে হবে, বুঝতে পারছো, কোশ্চেনটা এভাবে ঘুরিয়ে দিতে পারে। 4 নম্বর প্রশ্ন যেটা দেওয়া হয়েছে, সংক্ষেপে পদকর্তা চণ্ডীদাসের কৃতিত্বের পরিচয় দাও। এগুলো 5 বা 10, 10-এর মধ্যে তৈরি করে যাবে। আরেকটা, চণ্ডীদাস সমস্যা বলতে কি বোঝায় তা সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নটা 5 হিসেবে আসার সম্ভাবনা আছে। আর এক্সট্রা প্রশ্ন এখানে একটা দিয়েছি, টোটাল 6টা প্রশ্ন দিয়েছি তো তার মধ্যে 5টা প্রশ্ন বললাম। আর এক্সট্রা প্রশ্ন একটা আছে, দ্বিতীয় বিদ্যাপতি কাকে বলে, অভিসারীর পদ রচনায় তার কৃতিত্ব আলোচনা করো। বা কোশ্চেনটা এরকম দেয়, বৈষ্ণব পদ রচনায় গোবিন্দ দাসের কবি প্রতিভার পরিচয় দাও। অর্থাৎ দ্বিতীয় বিদ্যাপতি কাকে বলে, গোবিন্দ দাসকে বলা হয়। ঠিক আছে, প্রশ্নটা তোমাকে এইভাবেও মনে রাখতে হবে, শুধু গোবিন্দ দাসের কবি প্রতিভা এইভাবে নাও দিতে পারে। বাংলাতে কিন্তু এগুলো খুব ইম্পর্টেন্ট, মনে রাখবে। একক থ্রিতে দেখো 1 নম্বর প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তীর লেখা চণ্ডীমঙ্গল কাব্যটির নাম কি, কাব্যটির বিশেষত্ব সংক্ষেপে লেখো। বা কোশ্চেনটা এরকম দেয়, চণ্ডীমঙ্গল কাব্যের কবি হিসেবে কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তীর কবি প্রতিভার পরিচয় দাও। প্রশ্নটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ধরে নেয় এটা কিন্তু আসার সম্ভাবনা 90%। 2, অন্নদামঙ্গল কাব্যটি রচয়িতাকে তার কবি প্রতিভা আলোচনা করো। বা কোশ্চেনটা একটু এভাবে দিতে পারে, যুগসন্ধির কবি হিসেবে ভারতচন্দ্রের কবি প্রতিভার পরিচয় দাও। বা কোশ্চেনটা এরকম দিতে পারে, ভারতচন্দ্রকে যুগসন্ধির কবি বলা হয় কেন, বলা যায় কিনা তার নিজের ভাষায় আলোচনা করো। নেক্সট, কবি বিজয় গুপ্তের কবি প্রতিভার পরিচয় দাও। নেক্সট হচ্ছে কবি কেতুকা দাস ক্ষেমানন্দের কবি প্রতিভার পরিচয় দাও। এই কটা প্রশ্ন হচ্ছে স্টার মার্কসের প্রশ্ন, 1 থেকে 4 পর্যন্ত মনে রাখবে। আর দুটো এক্সট্রা প্রশ্ন, মনসামঙ্গল কাব্যধারার মূল বৈশিষ্ট্যগুলো একটু পড়ে যাবে, আর শিবায়ন কাব্যধারায় রামেশ্বর ভট্টাচার্যের অবদান, এই দুটো মোটামুটি দেখে যাবে।
ইউনিট একক 4, ইউনিট 4-এ সংক্ষেপে দৌলত কাজীর কবি প্রতিভার পরিচয় দাও। 2 নম্বর সৈয়দ আলাওলের কবি প্রতিভার পরিচয় দাও, বা এরকম কোশ্চেনটা দেয় যে সৈয়দ আলাওল ও তার পদ্মাবতী কাব্যের সংক্ষিপ্ত পরিচয় দাও। আর 3 নম্বর বাংলা শাক্ত সাহিত্যে রামপ্রসাদ সেনের অবদান আলোচনা করো। এই তিনটে প্রশ্ন খুব ভালো করে পড়ে যাবে। আর 4 নাথ ধর্ম সাহিত্যের সংক্ষিপ্ত পরিচয় দাও। আর ময়মনসিংহ গীতিকা, এই দুটো নতুন টপিক দেওয়া হয়েছে তোমাদের নতুন সিলেবাসে, তো এই দুটো মোটামুটি একটু দেখে যাবে। বুঝা গেল? এই হচ্ছে তোমাদের এক্সট্রা প্রশ্ন এবং সাজেশন। তো বেশি প্রশ্ন দেখো তোমাদের দিইনি, তোমাদের সাজেশনের প্রশ্ন আছে প্রথম চ্যাপ্টারে 5টা, দ্বিতীয় চ্যাপ্টারে আছে 4টে, তাহলে 9টা হলো। তৃতীয় চ্যাপ্টারে আছে 4টে, তাহলে 13টা হলো। চতুর্থ চ্যাপ্টারে আছে 3টে, 16টা, টোটাল 16টা প্রশ্ন। আর বাদ বাকিগুলো এক্সট্রা প্রশ্নগুলো মোটামুটি দেখে যাবে। এই হচ্ছে তোমাদের সাজেশন। তো এগুলো আশা করছি তোমরা ভালো করে পড়বে। আর তার সাথে তোমাদের আমি বলে রাখি, তোমাদের আমি অনলাইন এবং অফলাইন দুটো মোডেই পড়াই, তো তোমরা খুব ভালো করে পড়ো। এবং সেকেন্ড মানে নেক্সট সেমিস্টার থেকে যদি কেউ বাংলা মেজর বা মাইনরে পড়তে চাও, বা political science major minor, history major minor, তাহলে আমার সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো। ঠিক আছে? তো যাই হোক, খুব ভালো করে পড়ো, প্রত্যেককে বেস্ট অফ লাক।